This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কুণাল ঘোষের সঙ্গে বৈঠকে ব্রাত্য বসু এবং ডেরেক ওব্রায়েন। ব্রাত্যর দৌত্যে ডেরেক কুণাল বৈঠক, মান ভাঙল কি? তৃণমূলে ছিলাম, আছি, থাকবো, কিছু বিষয় আলোচনা হয়েছে, দলে পদ গৌণ, মূল বিষয় দলের আস্থা। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে এমনই মন্তব্য করলেন কুণাল ঘোষ। সমস্যা কি আদৌ মিটল? ব্রাত্য বসুর কথাতেও কিন্তু একটা সংশয় রয়ে গেল। একবার শোনাই আপনাদের ব্যাক টু ব্যাক সেই বক্তব্য।
পদ টদ এসব নিয়ে এগুলো সব গৌণ। মূল কথা হচ্ছে আস্থা, ভালোবাসা, সম্পর্ক, এগুলো হচ্ছে মূল জায়গা। আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল পরিবারের একজন কর্মী সদস্য ছিলাম, আছি, থাকবো, বাকিটা সময়ের সঙ্গে দেখতে থাকবো।
যদি আপনাদের কথা যদি ঠিক হয় তাহলে আমার গায়ে যদি কোনো একটা অস্ত্রোপচার হয় বা এখানে যদি লিউকোপ্লাস্ট লাগানো হয়, লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা বলছেন যে কখন সারবে, কখন সারবে, কখন সারবে, তো টাইম দিন না। দেখুন দেখতে তৃণমূল একটি ঐক্যবদ্ধ পরিবার, এই নির্বাচনে আমরা দারুণ রেজাল্ট করব, তার রণকৌশল ঠিক করতে আমরা এখানে এসেছিলাম।
তাহলে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো কেন?
এগুলো এইসব তো আমি জানি, এগুলো ও তো কোনো চিঠি পাইনি, আমি জানি না।
আমি তো কোনো চিঠি পাইনি। ব্রাত্য বসু মাননীয় নেতা, মন্ত্রী এবং আমার বন্ধু, আমি তো তৃণমূল পরিবারের, মমতাদি আমার নেত্রী, অভিষেক আমার নেতা, আমি তৃণমূলের একজন কর্মী। আর কাজ করতে গেলে আমার, আমি ইমোশনালি কাজ করি, ফলে আমি তৃণমূলে আছি, তৃণমূলে থাকবো, তৃণমূলেরই সদস্য, আমি তার বাইরে কিছু ভাবি না।
মানে আপনার ক্ষোভ, অভিমান, অসন্তোষ মিটেছে?
এগুলো ক্ষোভ অভিমান ওরম ব্যাপার না, কিছু আলোচনার বিষয় থাকে, সেই আলোচনাগুলো হয়েছে। আমি এখন, আমি যেহেতু কোনো চিঠি পাইনি, ফলে আমি তো অফিসিয়ালি কমিউনিকেটেড নই। এবার কোথায় কি হয়েছে তারা ভালো বলতে পারবেন।
তৃতীয় দফার ভোটের বাকি আর মাত্র তিন দিন, তার আগে আতঙ্ক গ্রাস করছে মুর্শিদাবাদে। ডোমকলের তিন জায়গায় বোমা উদ্ধার। ডোমকলের রায়পুরে চাষের জমিতে উদ্ধার দু ব্যাগ ভর্তি তাজা বোমা। ডোমকল থানার ঘোড়ামারা অঞ্চলে বোমার পাশাপাশি উদ্ধার হয়েছে বোমা তৈরির মশলা এবং সরঞ্জাম। ভোট আবহে সন্ত্রাস ছড়াতে বোমা বারুদ মজুত করা হচ্ছে কি? বোমা উদ্ধার ঘিরে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতর। একটার পর একটা এই ছবি সে প্রশ্ন আরও একবার সামনে নিয়ে আসছে, তাহলে কি ভোটের সময় সন্ত্রাস তৈরি করতেই এই মজুতদারি?
এই তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। তো কোথায় রে? তো আক্তারের বাড়ির ওখানে। তো ঠিক আছে দেখতে আসছি। দেখতে আসলাম, আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখিনি, একটা ব্যাগ দেখলাম। এটা তো এখন শাসক দল TMC, TMC রে রেখে গেছে।
এখানে TMC ছাড়া তো অন্য কেউ রাখবে না। এটা চক্রান্ত করে যাতে ভোট না করতে পারে। আমরা চাইছি সুস্থভাবে যাতে ভোট হয় এবং ভালোভাবে মানুষ যাতে দেশে বাস করতে পারে, সেটাই চাইছি।
আসলে এই সময় দাঁড়িয়ে তৃতীয় দফার ভোট যেখানে আর মাত্র তিন দিন বাকি, তৃতীয় দফাতে ভোট আপনারা জানেন মুর্শিদাবাদে রয়েছে, ঠিক তার আগে যেন এই জেলায় বোমার পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় প্রতিদিনই মুড়ি মুড়কির মতো বোমা উদ্ধার হচ্ছে সেখানে। যখন তখন বিস্ফোরণের বিকট শব্দ মুর্শিদাবাদের একাধিক এলাকায়। আজ ডোমকলের তিন জায়গায় বোমা উদ্ধার হয়েছে। এক সপ্তাহের শুরুতেই পরপর বিস্ফোরণে কেঁপে ওঠে বেলডাঙ্গা এবং রেজিনগর। চলতি সপ্তাহে প্রায় পাঁচটি জায়গায় উদ্ধার হয়েছে তাজা বোমা। ভোট আবহে আবারও চেনা ছবি মুর্শিদাবাদে। তাহলে কি সন্ত্রাস ছড়ানোর আগাম প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে? রাজনৈতিক চাপানোতর।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।